আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বিভিন্ন ডিজাইনের শার্ট কালেকশন নিয়ে এসেছি, কিছু কাটতুয়া স্টাইলের শার্ট বা ব্যান্ড কলারের শার্ট অনেকে বলে থাকেন। খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি, একেবারে লেটেস্ট কালেকশন, খুবই দারুণ আর ইউনিক ডিজাইনের। আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, খুবই দারুণ। আর কিছু কিছু শার্টের ভিতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের একটা গেঞ্জি দেখা যাচ্ছে, বাট ওগুলো কিন্তু শুধুমাত্র শার্টই হবে, ভিতরেরটা জাস্ট এটাকে সাজানোর জন্য দেওয়া হয়েছে। খুবই দারুণ কালেকশন, সো কেউ মিস করবেন না। বিভিন্ন টাইপের শার্ট কাটতুয়া পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে, আর এগুলোর কোয়ালিটিও আলহামদুলিল্লাহ অনেক ভালো পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় তার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process everything আপনাদেরকে বলে দেবো। কেউ মিস করবেন না এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের প্রোডাক্টটি, খুবই সুন্দর আর কোয়ালিটিফুল, আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। কোয়ালিটি সত্যি খুবই ভালো, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, আর একটু আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।